যে লোক বিয়ে করার পরে বউরে মা ডাকে, বউরে আন্টি ডাকে, সো তার সাথে থেকে খারাপ লোক এই দুনিয়ায় নাই কো। আমি তাকে আর কখনো মেনে নেব না কো। একটা স্বামী স্ত্রী কি করে, তার চাহিদা মিটানোর লেগে, তাকে হ্যাপি রাখার লেগে, সো আমি আমার শরীরের কাপড় পর্যন্ত তাকে খুলে দিয়েছি। তার সাথে কথা বললে আগে আমার দেহটাই তার কাছে বড় ইম্পর্টেন্ট প্রয়োজন, আমি তার কাছে প্রয়োজন না কো। তারপরে আমি খুশি রাখছি আমার স্বামী যাতে বাইরে কোথাও না যায়।
করছেন।
না, নিজে সম্পর্ক করে বিয়ে করেছি আমি।
আচ্ছা, তো এই যে বিয়ে করলেন, আপনি কি জানতেন না যে আসলে তার আগের সন্তান আছে কিংবা ওয়াইফ আছে?
না, আমি জানতাম না। সে বলছে আমি এখনো বিয়ে করি নাই কো।
আচ্ছা, কিভাবে পরিচয় হলো আপনাদের ভিতরে একটু বলুন।
আমাদের লাইকির মাধ্যমে থেকে পরিচয় হয়েছে। আমি লাইকি চালাতাম, উনিও লাইকি চালাতো। তো আমার একটা গ্রুপ ছিল বিপি সততা, আমি আমার গ্রুপের চেয়ারম্যান ছিলাম। বা উনি আমার বোর্ডে আসতে আসে ডায়মন্ড মারবেন গিফট করে চলে যেত। তো একদিন আমাকে বলতেছে যে আমি তোমার গ্রুপে জয়েন হইতে চাই। তখন আমি বলছি আমার গ্রুপে জয়েন হলে অনেক শর্ত আছে। তখন আমার গ্রুপের যে অ্যাডমিন ছিল তার ইনবক্সের নাম্বার দিচ্ছে, দেওয়ার পরে আমার বলে চেয়ারম্যান তোমার নাম্বারটা দাও। পরে আমার এই ফেসবুক আইডি দিচ্ছে, তারপর ফেসবুকের থেকে তারপর আমার পার্সোনাল। সে বলে কি যে আমরা বাইরে যাই লাভ আছে কি, আমরা এক গ্রুপেই থাকি, তুমি আমি মিলেমিশে থাকি, তোমার বাইরে কোনো ছেলেদের সাথে কথা বলার প্রয়োজন না, আমার না। বেস্ট আমি মনে করছি যে তার বউ নাই বাচ্চা নেই, তার মুখের কথাটা বিশ্বাস করে আমি তাকে নিঃস্বার্থেই ভালোবেসেছি।
সে কি আপনাকে বলছে তার বউ বাচ্চা নাই, না আপনি তাকে বিশ্বাস করেছিলেন?
হ্যাঁ, সে বলছে যে আমার বউ বাচ্চা নাই, আমার আম্মা বারে বারেই বলে যে তোর ছোট বড়গুলো বিয়ে হয়ে বাচ্চা হয়ে যাচ্ছে, তুই কবে বিদেশে আসবি, কবে আমি তোকে বিয়ে করাবো। সে এই ধরনের প্রশ্নগুলো আমাকে করছিল।
মানে যখন আপনার সাথে পরিচয় হয় তখন সে কি বাইরে প্রবাসে আছে, সৌদি আরব ছিল?
হ্যাঁ, সৌদি আরবে ছিল। হ্যাঁ, সৌদি আরবে ছিল।
আচ্ছা, সম্পর্কর কতদিন পরে মানে আপনারা এই যে আপনাদের বিয়ে হলো, কিংবা
আমাদের সম্পর্ক দেড় বছর পরে বিয়ে হয়েছে।
দেড় বছর বসে বাংলাদেশে আসছে?
হ্যাঁ, দেড় বছর পর সে বাংলাদেশে আসছে পাঁচচল্লিশ দিনের ছুটিতে।
এই যে দেড়টা বছর, দেড়টা বছর কি শুধু মোবাইলে কথা বলছেন?
হ্যাঁ, মোবাইলে কথা বলছি আর এভরিথিং সব কিছু আমি মোবাইলে করছি তাকে খুশি রাখার লেগে।
কি কি করছেন একটু যদি বলতেন সংক্ষেপে, একটু মানে অডিয়েন্স জানতে চায়।
তার সাথে আমি ধরেন আমার দেহ নিয়ে যদি সে আমার পাশে থাকে তা তো আমার সুখ সমস্যা নাই কো, যাতে আমি তার সাথে ভালো মতো সংসারটা করতে পারি, এটাই হচ্ছে আমার বড় কথা।
আপনি যে স্বামী বললেন।
আপনার কাছে কি একবারও কি মনে হয় না যে এই মানুষটা যে বারবার আমাকে এভাবে কাপড় খুলতে বলে কিংবা খারাপ কাজে প্রস্তাব দেয়, সে আসলে যে মানুষটা ভালো হতে পারে না, আপনার কাছে কি মনে হয় না একবারও?
আমার কাছে মনে হয়েছে যে ভাই আমার হাজব্যান্ড সে পর না,
হাজব্যান্ড মনে হয়, আপনার তো বিয়ে হয় না, তখন তো আপনার সম্পর্ক চলে, সে তো প্রবাসে।
সম্পর্ক চলে। হ্যাঁ, তখন আমার সম্পর্ক চলে।
হ্যাঁ,
সে বলছে, সে কোরআন আত্রাহে বলছে যে কোরআন আত্রাকে বললাম আর এই রোজার মাসে দিন দুনিয়া এদিক সেদিক হয়ে গেলে আমি কখনো তোমাকে ছাড়বো না, এই কোরআন সাক্ষী রেখে আমি তোমাকে বিয়ে করলাম।
আপনি কি তাকে কোরআন নিয়ে শপথ করাইতে বলছেন নাকি সে অটোমেটিক?
সে নিজেই অটোমেটিক কোরআন নিয়ে শপথ করেছে, সে নিজেই অটোমেটিক কোরআন নিয়ে শপথ করেছে।
এ কারণে মূলত আপনি তাকে বিশ্বাস করছেন।
হ্যাঁ, এই কারণে আমি তাকে বিশ্বাস করছি। আমাদের কোরআনের উপরে তার কিছু থাকে না। আমাদের মুসলিম বড় ধর্ম কি কোরআন, সে কোরআনের উপর ছাড়া তার কোনো কিছুই থাকে না। আমি সেই কোরআনটা বিশ্বাস করে আমি তার সাথে এত কিছু করেছি।
দেড় বছর পরে সে বাড়ি আসলো, বাড়ি আসার পরে কি ঘটনা ঘটলো, বিয়ের সাথে কীভাবে একটু বলেন।
আমি বাইরে চলে এসলাম, তারপরে রাগ করে আমি বাইরে চলে এসলাম। চলে যাওয়ার পরে উনি দেশে আসছে। আমি পনেরো তারিখ এসেছি, উনি বিশ তারিখ।
মানে আপনি বাইরে বুঝলাম না, একটু ক্লিয়ার করবেন।
আমি মানে তারপরে রাগ করে বিদেশে চলে গেছিলাম।
কি কারণে রাগ করে বিদেশ গেলেন?
সে আমার সাথে এই যে শারীরিক সম্পর্ক চব্বিশ ঘন্টা থাকে, আমার এই মতো লাইনে রাখতে হবে। সো আমি পারি না ওকে হেডফোন দিয়ে এত করে রাখতে, আমি নেট বন্ধ করে দিলে আমার ডলার দিয়ে ফোন দেয়, ফোন দিয়ে অনেক নোংরা ভাষায় গালাগালি করে। তারপরে আমি বিদেশ চলে গেছি। বিদেশ যাওয়ার পরে
মানে আপনাদের ভিতরে কি একটা সম্পর্ক নষ্ট হয়ে গেছিল মাঝখানে?
সম্পর্ক নষ্ট না, সম্পর্ক দূরত্ব হয়ে গেছিলো।
সম্পর্কটা অনেকটা দূরত্ব হয়ে গেছিলো। পরে আমি রাগ করে তারা ব্লক টলক মারে আমি বিদেশে চলে এসেছি। আমি গেছি আপনার পনেরো তারিখে, উনি বিশ তারিখে দেশে আসছে। আসার পরে এই যে কান্নাকাটি করতেছে, কান্নাকাটি করতেছে, কান্নাকাটি। যখন আমি চিন্তা করলাম যে একটা ছেলে একটা মেয়েকে কতটা ভালোবাসলে তার চোখ থেকে পানি ঝরে, আমি তার এইগুলো বিশ্বাস করে আমি আবার পনেরো দিন পরে বাংলাদেশে আসি। আসার পর তার কাজের মাধ্যমে আমি তাকে বিয়ে করি। বিয়ে করার পর আমাকে এসে আমার বাসায় তিন দিন থেকে চার দিনের দিন সে আমার বাসার থেকে পলাইছে। সে শুধু একটা লুঙ্গি পরে একটা গামছা গায়ে দেখছে পঞ্চাশ জুতা পেতে আমার বাসা থেকে সে পলাইছে। পলাইয়া তার গ্রামের বাড়িতে যায় কি বলছে যে আমাকে হলো মানুষ আটকে রাখছিল, আমি ব্ল্যাকমেলের শিকার হয়েছিলাম, আমাকে আটকে রাখছিল। কিন্তু আমি জানতাম না যে তার বাড়িতে বউ আছে, তার বাড়িতে বাচ্চা আছে। তার ভাই বউ আমার সাথে কথা বলছিল, তার ভাই বউ আমার সাথে কথা বলছিল। পরবর্তীতে আমি জানতে পারছি যে তার বউ আছে, বাচ্চা আছে। তারপরে বেশ আমি বিয়ে যতক্ষণ করেছি, মানুষ কয়বার একটা মানুষের কাছে যায়। আমি মনে করছি যে বিয়ে করছি খারাপ হোক, সবাই তো ভালোর ভাত খায়, আমি চাইছি খারাপ নিয়ে সংসার করে খাইতে, ভালো থাকতে চাইছি। কিন্তু এখন আমার পিঠ ভাইয়া দেওয়ালে ঠেকে যাওয়ার পর আমি আজকে আপনাদের সামনে আসতে বাধ্য হয়েছি, সোশ্যাল মিডিয়ার সামনে আসতে।
আপনার কি আগে কোনো বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ, আমার আগে বিয়ে হয়েছিল, আমার ওই ঘরে আগে একটা বেবি আছে।
আচ্ছা, সেটা কি তাকে বলছিলেন?
হ্যাঁ, সে সব কিছু জানে। সে তার কাছে আমার বেবির ছবি, তার কাছে আমার হাজব্যান্ডের ছবি সব কিছুই আছে।
আপনার মনে হয় কি মানে এভাবে আপনার কাছে প্রতারণা করার কারণ কি? আপনার কাছে কি এমন আছে যে এই কারণে আপনার সাথে প্রতারণা করলো?
সে আমার সাথে প্রতারণা করার একটাই কারণ, ওই যে রুবিনা নামের যে মেয়েটা বোম্বাইতে থাকে, ওই মেয়েটা তাকে ডায়মন্ড রিচার্জ করে দেয়। ওই মেয়েটার সাথে সে চব্বিশ ঘন্টা ইমতি পার্সোনালে থাকে। সেই মেয়েটা সে আমাকে আমার হাজব্যান্ড ডাইরেক্ট বলে, ও খারাপ কাজ করে, ওর দেহ বেচার টাকা আছে, তোর কি দেহ বেচার টাকা আছে? এই লেগে আমি রুবিনার পিছনে ঘুরে বেড়াই, তোর পিছনে কিসের লেগে ঘুরবো? সেই ধরনের কথা বলে আমাকে। এখন বলতেছে যে আমি রুবিনাকে বিয়ে করবো। কালকে আমি ওই রুবিনা নামের মেয়েটাকে ফোন দিছি, কয় আমি তাইজুলকে বিয়ে করে তোরা আমি দেখাইয়া দেবো যে আমি তাইজুলকে বিয়ে করেছি। সে এই ধরনের কথাগুলো বলে। কিন্তু সেই মেয়ে রুবিনা নামের যে মেয়েটা, সে তার ছেলে বিয়ে দিছে, ছেলের তিনটে বিয়ে আছে, তিন ঘরে তিন বাচ্চা, তিন ঘরে তিন বাচ্চা। আমার যে একটা লাইক আইডি ছিল বারো লেভেলের, সে আইডিটা এই রুবিনা নামের মেয়েটা একদম ডিলিট করে দিয়েছে, আমার হাজব্যান্ডের দিয়ে, তাইজুলের দিয়ে একদম আইডিটা ডিলিট করে দিয়েছে।
এখন আপনি মূলত আপনার স্বামীর কি চাচ্ছেন?
আমার স্বামীর এখন মানে তার বাড়িতে বোর কাছে এক কথা বলে, আমার কাছে এক কথা বলে, ওই মেয়ের সাথে এক কথা বলে, বাট আমার সাথে কখনো ভালো মন্দ কথা বলে না, জিজ্ঞেস করে না তুমি খাইছো কিনা, কি করছো, আমার কোনো টাকা পয়সাই দেয় না, একদম কন্টিনিউ ব্লক মেরে থুয়ে দেয়। যখন তার প্রয়োজন সে আমাকে ফোন দেয়, প্রয়োজন শেষ হয় আবার ব্লক মেরে থয়।
জোর করে কি আসলে এভাবে সম্পর্ক টিকিয়ে রাখা যায়?
ভাইয়া আমি সম্পর্ক আমি মানে যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি যে আমি তার সংসার করতে, আমি তাকে আমার জীবনের থেকে বেশি ভালোবাসলাম। তাকে আমি বারে বারেই বলছি যে তাইজুল তুমি শুধরাও শুধরাও, তাকে আড়াই বছরে সে শুধরাইতে পারে নাই কো। সে হাজারো নারীর আসক্ত। তার বড় বউ বলছে যে তুমি এলে চার নাম্বার বউ তার।
মানে তার স্ত্রীর সাথে আপনি কথা বলছেন, সন্তানের সাথে,
হ্যাঁ, তার স্ত্রীর সাথে আমার কথা হয়,
তারা কি বলছে?
তারা বলছে যে তুমি করো, আমি আছি তোমার পাশে।
স্ত্রী সন্তান থাকা সত্ত্বেও কি আপনি তাইজুলের সাথে সংসার করতে চাচ্ছেন?
আমি তো তাকে বিয়ে করে ফেলছি না জানতে, না তাকে তো না জানতে বিয়ে করে ফেলছে। এখন যতক্ষণ এত কিছু হয়ে যাচ্ছে, সো আমি চাচ্ছি না তাইজুলের সাথে সংসার করতে। আমি যদি সংসারই করতাম আজকে আমি সোশ্যাল মিডিয়ার সামনে এসে দাঁড়াইতাম না, এই প্ল্যাটফর্মের ভিতরে এসে দাঁড়াইতাম না আমি, তাহলে আমি তাকে বলতাম।
এখন এই যে এত কিছু হয়ে গেল, আপনি এ নিয়ে কোনো থানায় জিডি মামলা কিছু করে?
অবশ্যই আমি অবশ্যই আমি জিটি করি না, আমি মামলা করবো। আমি কোর্টের মাধ্যমে, আমি কালকে উকিলের সাথে আমি কথা বলছি, আমি কালকে মামলা করবো তার বিরুদ্ধে।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে তাইজুল যদি ফিরে আসে বা কিংবা আপনার কাছে আসে বা বলে সমাধানের জন্য, তখন আপনি কি করবেন?
সে যদি সমাধানের জন্য আসে তাকে আমি আর শুধরাইব না। জি
আচ্ছা, এখন তাইজুল যদি অভিযোগ করে যে আপনি তাকে ব্ল্যাকমেল করে বিয়ে করছেন, আপনি সব কিছু জেনে শোনো,
না, আমি তাকে কোনো ব্ল্যাকমেল করে নাই, আমি তাকে কোনো ব্ল্যাকমেল করি না। আমার কাছে ডকুমেন্ট প্রমাণ সব আছে। সে আমার সাথে কি আচরণ কি ব্যবহারগুলো করছে এই তিন প্রমাণ ডকুমেন্ট আমার কাছে আছে তার।
সর্বশেষ তাইজুলের কি চান?
তাই সর্বশেষ আমি একটা সাজা, আমি ওর সাজা চাই যাতে আমার মধ্যে আর কোনো মেয়ে এরকমের ব্ল্যাকমেলের শিকার না হয়, আর কোনো প্রবাসী ভাই যিনি কোনো মেয়ের জীবন এইভাবে নষ্ট না করে। আজকে ও করছে, কালকে আরেকজন করবে, একজনের লেগে দশজন খারাপ। আমি মনে করছিলাম যে আমি প্রবাসী ছেলেটাকে বিয়ে করে আমি অনেক হ্যাপি থাকতে পারবো, ভালো থাকতে পারবো, মানে আমার সুখের সাথে আমার দুঃখের সংখ্যাটা অনেক বেশি ভারী হয়ে গেছে ভাই, আমি আর নিতে পারতেছি না কো।